আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে খুব সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, বাচ্চাকে নিয়ে ডক্টরের কাছে যাব। তো এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখি মাদাগাস্কার ওয়েদার, মাদাগাস্কার রাস্তাঘাটগুলো কেমন হয়। আমার মনে হয় বাংলাদেশের তুলনায় মাদাগাস্কার ওয়েদারটা খুবই ভালো, বিশেষ করে বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তো এখানে আমরা চলে যাচ্ছি, দেখেন পাশেই পাহাড়। তো এখানে পাহাড় কেটে কেটে বাড়িঘর তৈরি করা হয়, রাস্তাঘাট তৈরি করা হয়। দেশ ছেড়ে, পরিবার ছেড়ে মানুষ দূর প্রবাসে পড়ে থাকে, তো আমরাও তাদের মধ্যে একজনই। তো এখানকার পরিবেশটা দেখেন, মানে খুবই মনোরম পরিবেশ। তো এখানকার গাছপালা দেখেন, মানুষ এখানে খুবই গাছপ্রেমী। প্রত্যেকটা বাড়িতে দেখবেন সব ধরনের গাছ পাওয়া যায়। ওরা মানে গাছটাই বেশি প্রাধান্য দেয়। তো দেখলাম প্রত্যেকটা বাড়িতেই খুব সুন্দর সুন্দর গাছ ওরা লাগায়। তো আমরা এই তো যাচ্ছি, গাড়িতে করে যাচ্ছি। এই পাশে দেখেন যে একটা মূর্তি দেখা যায়। তো এখানে আপনার আন্তানানারিভো, মানে এই জায়গাটার নাম, এটা হলো মাদাগাস্কার সিটি। তো এখানকার মানে যে আপনি দেখতেছেন মূর্তিটা, এটাকে ব্ল্যাক অ্যাঞ্জেল নামে পরিচিত। এখানকার সবাই ব্ল্যাক অ্যাঞ্জেল নামেই এটাকে চিনে। তো এখানে যে দেখছেন রাস্তাঘাট, তো এখানে মানে বিকালে সকালে বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে হাঁটাহাঁটি করা যায়। বিকালে হাঁটাহাঁটি করার জন্য খুব পারফেক্ট একটা জায়গা। তো আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। তো বাসা থেকে অনেকটাই দূরত্ব হসপিটাল। তো আমরা যাচ্ছি, দেখেন ওই তো এখানে মানে পাহাড়ে আমরা উঠে যাচ্ছি আস্তে আস্তে করে, গাড়ি ঘোরানো হচ্ছে, আমরা পাহাড়ে উঠছি। তো দেখেন এখানে দেখা যাচ্ছে কত বড় বড় পাহাড়। তো আমরা নিচ থেকে উপরে উঠতেছি। তো পাশেই দেখেন কত গাছপালা, এখানেও গাছপালা। তো এখানে দেখা যাচ্ছে যে পাহাড় কেটে কেটে ওরা বাড়ি করছে। রবিবারের জন্য এখানকার সব কিছুই বন্ধ, মানে বেশিরভাগই বন্ধ, খুবই কম খোলা। দেখেন পাশে দেখা যাচ্ছে যে পাহাড়ের উপরে বাড়ি। এখানে এত সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করা হয়েছে পাহাড় কেটে, মানে দেখলে অবাক হয়ে যাবেন যে ওদের শিল্পটা খুবই সুন্দর। তো আমরা পাশ দিয়ে যাচ্ছি, এখানে মানে হসপিটালের কাছাকাছি চলে আসছি, খুব তাড়াতাড়ি চলে আসবো। এই তো আমরা চলে আসছি হসপিটালের এখানে। বাবা ছেলে একটু হাঁটাহাঁটি করছে, তো একটু টাইম পাস করতেছে। আমরা কিছুক্ষণের মধ্যে হসপিটালের ভিতরে চলে যাব। অনেক মানুষ ঢুকছে, তো আমরাও এখন ঢুকে যাব। এই তো আমরা এখন হসপিটালের ভিতরে ঢুকছি। ভেতরটা কেমন দেখেন আপনার। আমার মনে হয় এটা বাচ্চাদের জন্য বেস্ট একটা হসপিটাল। তো আমার বড় ছেলেকেও এখানে দেখায়, এই ডাক্তারগুলো খুবই ভালো। তো এখন রিসেপশনে কথা বলছে, সামনে টিকিট কাউন্টার। তো আমরা এখন টিকিট কাউন্টারের দিকে চলে যাচ্ছি। এই তো টিকিট কাটা হচ্ছে।
তো আমরা ভিতরে চলে আসছি, দেখলাম অনেক সিরিয়াল। তো বাবা ছেলেরা একটু হাঁটাহাঁটি করছে, টাইম পাস করছে। তো এখানে দেখেন নানা বাহারের ফুল, এখানে অনেক ধরনের ফুল পাবেন। এখানে একটু বসলে মানে মনটা ভালো হয়ে যায়, এত ধরনের ফুল। আর আমি বাংলাদেশের থেকে মাদাগাস্কার ফুলের ইয়েটা দেখলাম যে গোলাপ ফুলটা বাংলাদেশের তুলনায় এখানকার গোলাপ ফুলটা মানে আকারে অনেক বড় হয়। আর এত কালার পাওয়া যায় যে আমি মানে আগে কখনো দেখিনি যে এত এত কালার গোলাপ ফুল মানে হয়। এখানে এসে আমি দেখলাম যে অনেক কালার গোলাপ ফুল হয়। দেখেন এখানে একটা কালারটা এত সুন্দর, মানে সকাল সকালেই মনটা ভালো হয়ে যায় এত সুন্দর ফুল দেখলে। দেখেন এখানে অনেক ধরনের ফুল, এখানে একসাথে 4টা ফুল হয়ে আছে, দেখেন কত বড়। তো অবশেষে সিরিয়াল পেলাম, ডাক্তারের চেম্বারে ঢুকলাম, ডাক্তার রিপোর্টগুলো দেখছে। এখানকার ডাক্তারগুলো এত আন্তরিক, মানে আপনারা কথা না বললে না দেখালে বুঝতেই পারবেন না যে ওরা এত আন্তরিক, বাচ্চাদের এত মানে ভালোভাবে দেখে। আমাদের বাংলাদেশে তো মনে করেন যে একটা বাচ্চা 5 মিনিটও দেখে না, এখানে 1 ঘন্টাও হয়ে যায় মনে হয় বাচ্চাদের দেখা শেষ হয় না। তো এখানকার ডাক্তারদের সাথে আপনি মন খুলে কথা বলতে পারবেন, অনেকবার বহুবার ওদেরকে কোশ্চেন করতে পারবেন, কোনো প্রবলেম নাই। ওরা এটাতে মাইন্ড করে না। আমাদের বাংলাদেশে যেমন একবারের বেশি দুইবার জিজ্ঞেস করলেই ওরা মানে রাগ হয়ে যায়, এখানকার তা না। তো বাচ্চাকে খুব ভালো করে দেখলো, দেখা শেষ, আমরা বাসার উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি। আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।